সব ভণ্ডামি বাদ দিয়ে ভালো কাজ করো, আশা করছি ভালো থাকবা। কারণ সাকিবিয়ানরা যদি একবার চেতে তোমাদের যে পেজ রয়েছে সেই পেজ আর থাকবে না ভাই। আর তোমরা হোম। হ্যালো, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সাকিবিয়ানরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভাবছিলাম এই বিষয় নিয়ে টোটালি কথা বলা বাদ দিব, কিন্তু না, এই যে তুফান নামের মুখোশধারী দালাল,
একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। বাংলাদেশের স্বনামধন্য মেগাস্টার মেগাস্টার শাকিব খানকে নিয়ে যে প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, একটি কল রেকর্ড, মিথ্যা কল রেকর্ড নিয়ে যে ধরনের সুশীল সুবিধাবাদীরা অপপ্রচার চালাচ্ছে ফারজানা, তুফান এবং বিজয়কে নিয়ে। ফারজানার যাত্রাপথ প্রায় তিন বছর, বিজয়ের যাত্রাপথ বিশ থেকে একুশ বছর, আর আমার যাত্রাপথ দুই হাজার ছয় সাল থেকে আজ আজকে পর্যন্ত। একটি ফেক কল রেকর্ড, তারা ভারতের কিছু দালাল সৃঞ্জয়
ওকে, উনি ওনার ভিডিওতে দেখছেন, উনি ফারজানা বিজয় নামে যে তিনটা সাকিবিয়ান নামধারী মুখোশ মিলে সাকিবের কেরিয়ার নষ্ট করা যে পায়তারা খুঁজছিল, সেইটা কল রেকর্ড অলরেডি ফাঁস হয়ে গেছে, আপনারা সবাই জানেন। তো এটা নিয়ে অনেক প্রতিবাদ, অনেক প্রতিবাদমূলক ভিডিও বিভিন্ন পেজ থেকে আসছে, এটা খুবই স্বাভাবিক। তো এই কল রেকর্ডটা নিয়ে এই তুফান নামের যেই দালাল, উনি বলতেছে এগুলো সব মিথ্যা, কোনো প্রমাণ হয় নাই। তারপর উনিকে উনি থ্রেটমূলক কথাবার্তা বলেছেন, উনি ভারতের দালাল, তারপর হচ্ছে গোমাংসধারী, বিভিন্ন অকথ্য ভাষায় উনি আবার নতুন করে ট্রেন্ডিং আসার জন্য এই ধরনের কাহিনী শুরু করছে। তো তারপর কি বলছে একটু শুনুন। আজকের ভিডিওটা খুব প্রতিবাদমূলক হবে, তাই ভিডিওটার সাথে কন্টিনিউ করুন।
তার দ্বারা প্রভাবিত হয়ে বাংলাদেশে যেহেতু আমরা শাকিব ভাইয়ের সিনেমা থেকে শুরু করে সকল বিষয়ে অগ্রণী ভূমিকা রেখেছি,
তো উনি বলছেন যে বাংলাদেশে উনি শাকিব খান সহ সকল বিষয়ে অগ্রণী ভূমিকা রেখেছে। তো আমি তোমাকে বলতে চাই, তুমি কোন চ্যাটের বাল যে তুমি বাংলাদেশে অনেক কিছু নিয়ে অগ্রণী ভূমিকা রেখেছ? একজন দেশসেরা সুপারস্টারের উপরে উপরে নাম করে ভিউ ব্যবসা করো, আর ভিতরে ভিতরে তার নামে যে অকথ্য ভাষায় গালিগালাজ করেছ, এটা অজস্র প্রমাণ সেই কল রেকর্ডে পাবলিক দেখেছে, সাকিবিয়ানরা দেখেছে। এখন কথা হচ্ছে যে তুমি যে দাবি করছো ওই কল রেকর্ডটা অরিজিনাল না ফেক?
এটা অজস্র প্রমাণ হয়ে গেছে যে ওই কল রেকর্ডটা অরিজিনাল ছিল, বিভিন্ন জায়গা থেকে প্রুভ করা হয়েছে। এআই দিয়ে যদি কোনো ভিডিও বানায় সেটার সাউন্ড কোয়ালিটি সেম সেম হয় না, কখনোই হয় না, একটু ডিফারেন্ট হয়। সো তোমাদের যে ভণ্ডামি, তোমরা যে ভিউ ব্যবসা করছো সেটা অজস্র প্রমাণ পাবলিক, সাধারণ পাবলিক জেনে গেছে। সো সব ভণ্ডামি বাদ দিয়ে ভালো কাজ করো, আশা করছি ভালো থাকবা। কারণ সাকিবিয়ানরা যদি একবার চেতে তোমাদের যে পেজ রয়েছে সেই পেজ আর থাকবে না ভাই। আর তোমরা হুমকি ধামকি দিচ্ছ যে তোমরা আমাদের দেখে নিবা, অপেক্ষা করছি তোমাদের জন্য, তোমরা কি করতে পারো সেটা আমরা দেখে ছাড়বো। ভাবছিলাম তোমাদের নিয়ে হামলা মামলা বা এই ধরনের বিষয় জড়ানো যাবে না, বাট খুব শীঘ্রই তোমরা এটার প্রতিফল দেখতে পারবা। একজন দেশসেরা সুপারস্টারকে অপমান করছে, সেটার প্রতিফল তোমরা খুব সুন্দরভাবে দেখতে পারবা। ভালো থাকবেন সাকিবিয়ানরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, tata.